ঈশ্বর সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সকলের প্রতি রইল সালাম ও আন্তরিক শুভেচ্ছা। মনে রাখবেন, আসন্ন শিবালয় উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন অধিকার হারা মানুষের পক্ষে কাজ করার নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন। এই নির্বাচন নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার নির্বাচন। এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি, সৎ, নির্ভীক, সমাজের সেবক, বলিষ্ঠ কণ্ঠস্বর ও গরিবের বন্ধু, শিক্ষক সন্ধ্যা আশ্চর্য, শিক্ষক সন্ধ্যা আশ্চর্য, সন্ধ্যা দিদি। সন্ধ্যা দিদিকে দল মত নির্বিশেষে হাঁস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিন।
এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা হাঁস মার্কা, সবার সেরা মার্কা হাঁস মার্কা, জনপ্রিয় মার্কা হাঁস মার্কা, শান্তিপ্রিয় মার্কা হাঁস মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হাঁস মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী সন্ধ্যা দিদি। সন্ধ্যা দিদির সালাম ও শুভেচ্ছা নিন, হাঁস মার্কাই ভোট দিন। সন্ধ্যা দিদি যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, যেখানে যাই সেখানেই পাই, সুখে দুঃখে পার্শ্বে পাই, সেই তোমাদের সন্ধ্যা দিদি। সন্ধ্যা দিদি, হ্যাঁ, সন্ধ্যা দিদির দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা হাঁস মার্কা। উন্নয়নে অংশ নিন, হাঁস মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, হাঁস মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, হাঁস মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, হাঁস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি হাঁস মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? শিক্ষক সন্ধ্যা দিদির ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চায় কে? শিক্ষক সন্ধ্যা দিদি ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শিক্ষক সন্ধ্যা দিদির হাঁস মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, হাঁস মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, হাঁস মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
হাঁস মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী, ন্যায় নিষ্ঠার মার্কা
হাঁস মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
হাঁস মার্কা।
কি সুন্দর মার্কারি ভাই,
সে তো হাঁস মার্কারে ভাই।
হাঁস মার্কাই ভোট চাই। হ্যাঁ, প্রিয় এলাকাবাসী, সৎ নির্ভীক সমাজের সেবক, বলিষ্ঠ কণ্ঠস্বর ও গরিবের বন্ধু শিক্ষক সন্ধ্যা আশ্চর্য, সন্ধ্যা দিদি। সন্ধ্যা দিদির মার্কা হাঁস মার্কা, সাদা মাটা মঞ্জার সন্ধ্যা দিদি নাম তার। সন্ধ্যা দিদি যোগ্য লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা সন্ধ্যা দিদির ভোটার আপনাদেরই হোক। জয়ের মালা পরবে কারা?
হাঁস মার্কার ভোটার যারা, হাঁস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া হাঁস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, হাঁস মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হাঁস মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
হাঁস মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
হাঁস মার্কা।
প্রিয় এলাকাবাসী, হাঁস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে হাঁস মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।